নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের সাতষট্টিতম অধ্যায়ে যদু বংশ বর্ণনা শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন রাজা জন্মেঞ্জয়কে বললেন, হে রাজন, প্রতাপশালী বাসুদেব দেবদেব নারায়ণের অংশ, মহাবল বলভদ্র অর্থাৎ বলরাম শেষ নাগের অংশ, মহৌজা প্রদ্যুম্ন অর্থাৎ শ্রীকৃষ্ণের পুত্র সনৎকুমারের অংশ। এইভাবে বসুদেব বংশে দেবগণের অংশে বহুতর রাজা জন্মগ্রহণ করেন। হে মহারাজ, পূর্বে যে সমস্ত অপ্সরাদের কথা বলেছি তাদের অংশে দেবরাজ ইন্দ্রের আদেশ অনুসারে ষোড়শ সহস্র অর্থাৎ ষোলো হাজার দেবী পৃথিবীমণ্ডলে জন্মগ্রহণ করে ভগবান বসুদেবের পত্নী হন। রুক্মিণী নারায়ণের প্রীতি সাধনের জন্য লক্ষ্মীদেবীর অংশে ভীষ্মক রাজার বংশে জন্মগ্রহণ করেন। সর্বলক্ষণ সম্পন্না দ্রৌপদী দ্রুপদ রাজার বংশে শচীর অংশে জন্মগ্রহণ করেন। এই কন্যা যজ্ঞবেদীর মধ্য থেকে জন্মগ্রহণ করেন। ইনি নাতি হ্রস্বা এবং নাতি দীর্ঘা। এর শরীরের বর্ণ নীলোৎপল, চক্ষু পদ্মপত্রের মতো বিশাল, অতি মনোহর এবং বর্ণ বৈদুর্যমণির মতো ছিল। সিদ্ধি এবং ধৃতির অংশে কুন্তি এবং মাদ্রী জন্মান। এরা পঞ্চপাণ্ডবের মাতা। মতি নামে এক কন্যা সুবলের ঔরসে জন্মগ্রহণ করেন। হে নরনাথ, দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা এবং রাক্ষসদের অংশ অবতার বললাম। যে সমস্ত সংগ্রাম লোলুপ মহাত্মা রাজাগণ বিশাল যদুকুলে জন্মগ্রহণ করেন এবং যে সকল ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য ওই উপলক্ষে পৃথিবীতে জন্মগ্রহণ করেন তাদের নামও বললাম। প্রাজ্ঞ ব্যক্তি অসূয়াশূন্য হৃদয়ে এই পরম উৎকৃষ্ট অংশ অবতরণ বৃত্তান্ত শ্রবণ করলে তাদের আয়ু, যশ, বংশবৃদ্ধি এবং সর্বত্র বিজয় লাভ হয়। এটি সম্পূর্ণ শ্রবণ করলে পৃথিবীতে দেবাসুর প্রভৃতি উৎপত্তি এবং বিনাশ অবগত হয়ে অত্যন্ত ক্লেশদায়ক অবস্থায় অবসন্ন হয়ে পড়েন না। আজ মহাভারতের আদি পর্বের সাতষট্টিতম অধ্যায় এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।